হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে তোমাদেরকে আমি অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ছোট টুকরো কাপড় দিয়ে তোমরা কিন্তু খুব সুন্দর পাউচ বানাতে পারো। আজকে দুটো আইডিয়া তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি চেষ্টা করি পুরনো জিনিস দিয়ে করার। তো দেখো, পুরনো ক্যারি ব্যাগ নিয়ে নিয়েছি আর এখানে লাইলিনের জন্য কাপড় নিয়ে নিয়েছি। তো এই কাপড়টা ছোট ছিল, সেই জন্য দেখো মাঝখান থেকে আমি জয়েন্ট করে দিয়েছি। যদি তোমাদের কাছে ছোট কাপড় থাকে সেটাও কিন্তু জয়েন্ট করে তোমরা ইউজ করতে পারো। তো দেখো আমি কাপড়গুলো কিভাবে অ্যারেঞ্জ করে রেখে দিচ্ছি তোমরা বুঝতেই পারবে। এখানে আমি মেন ফেব্রিকটা রেখেছি, তার নিচে রেখেছি ক্যারি ব্যাগ, আর তার নিচে রেখেছি আর লাইলিনের জন্য কাপড়। এই তিনটাকে দেখো একসাথে আমি সেলাই করে নেব। আর তোমরা দেখলে একটু বড় সাইজের আমি কাপড়গুলো নিয়েছি, নিচেরগুলো, আর উপরেরটা মেন ফেব্রিকটা কিন্তু একটু ছোট আছে। যখন আমরা এটাকে কুইলিং করব তাহলে কিন্তু এটা একটু ছোট থাকার জন্য নিচেরটা একসাথে সুন্দর করে জয়েন্ট হয়ে যাবে। তো দেখো আমি এখানে মেজারমেন্ট দেখিয়ে দিচ্ছি 9 বাই 16, 9 বাই 16-এর আমি কাপড়টা নিয়েছি আর এক্সট্রা যে কাপড়টা আছে সেগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এর থেকে বড় বানাতে পারো, তোমাদের যত বড় কাপড় থাকবে সেই হিসাবেই করে নিতে পারো। এবার আমি এখানে জিপ অ্যাটাচ করব। জিপ দেখো রেডিমেডও পাওয়া যায় বা তোমরা এমনি জিপও নিয়ে আসতে পারো। তো আমার কাছে আমি দুরকমভাবেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমি এখানে জিপটা যতটা দরকার ওর থেকে একটু বেশি করে 1 ইঞ্চি মতন কেটে নিয়েছি। এরপরে দেখো উপরে এইভাবে রেখে এটাকে জয়েন্ট করে নিয়ে এসেছি। এবারে এর উপরে টপ স্টিচ দিয়ে দেবো, তাহলে কি হবে জিপটা সুন্দর করে বসে যাবে। তো দেখো আমি সেলাই করে নিয়ে চলে এলাম। এবারে দেখো এর উপরে পাটটা এর সাথে জয়েন্ট করতে হবে। খুব সহজ, তোমরা একটু মন দেখে দেখো মন দিয়ে, তাহলে কিন্তু বুঝতে সুবিধা হবে। এবার দেখো এই দুটোকে আমি কিভাবে রাখছি একে অপরের উপরে এরকম করে ধরে এর উপরে এরকম করে দিয়ে দিলাম। আশা করি তোমরা বুঝতে পারছো। এবারে দেখো এইভাবে রেখেই আমি এখানে স্টিচটা করে নেব। তো দেখো আমি স্টিচটা করে নিয়ে চলে এসেছি, জিপ তো আমার লেগে গেল। এবারে এখানে এর মধ্যে রানার অ্যাড করতে হবে। তো প্রথমে এটাকে আমি এইভাবে সোজা করে নিলাম। রানার অ্যাড করার জন্য আমি কিভাবে অ্যাড করছি তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো এইরকমের জিপ রানার লাগানো খুব মুশকিল মনে হয়, কিন্তু এই টিপসটা ফলো করো, তোমরা কিন্তু ইজিলি রানারটা লাগিয়ে নিতে পারবে। তো কিভাবে, প্রথমে দেখো এই দুটো কোনাকে আমি কেটে নিলাম। তো তোমাদের জিপ লাগানো কিন্তু অনেক সময় দরকার হয়, তো অন্য জায়গাতেও কিন্তু তোমরা এইভাবে জিপটা লাগাতে পারো। এবারে লাইটার দিয়ে আমি এই যে কাপড়টা জ্বালিয়ে দিলাম, এই জন্য যে এর কাপড়ের সুতোগুলো বেরোবে না। এরপরে যেই তার মতন জিনিসটা থাকে, এই তারটাকে আমি একটুখানি বড় করে নিলাম। দু পাশটাতেই দেখো বড় করে নিলাম। এবারে দেখো রানারটা আমি এর মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। দুপাশে ঢুকিয়ে দিয়ে উপরে যে দুটো তার আসবে ওটাকে আমি এইভাবে টেনে দেবো। আর দেখো জিপটা কিন্তু ইজিলি ইনসার্ট হয়ে যাবে। খুব সহজেই তোমরা কিন্তু এটা করতে পারো। আর তো দেখো জিপ তো আমি লাগিয়ে দিলাম। এবারে দেখো এর মধ্যে একটা ছোট্ট হ্যান্ডেল মতন বানাবো, সেই জন্য আমি এই ক্যারি ব্যাগের ইয়েটাই একটু কেটে নিয়েছি, দিয়ে এইভাবে দেখো এটাকে ফোল্ড করে সেলাই করে নিয়ে। এবার দেখো আমি এখানে বল পিন ইউজ করেছিলাম, বল পিনটা খুলে নিলাম। এবারে এটাকে এইভাবে বিছিয়ে রাখতে হবে। আর তোমরা কিন্তু এই রকমের পাউচ বানিয়ে বা সেলও করতে পারো। তো দেখো আমি কিভাবে করছি। এখান থেকে দেখো আমি 1 ইঞ্চি মতন নিয়েছি আর এরকম করে আমি কাপড়টা রেখে নিয়েছি। আর এখানেও নিচের দিকেও দেখো আমি 1 ইঞ্চি মতন নিয়ে নিয়েছি। এবারে দেখো কিভাবে ফোল্ড করলাম তোমরা স্ক্রিনে দেখতে পেলে, জাস্ট খালি ভেতরের দিকে করে দিলাম। এটাতে আমি কিন্তু কোনো কাট দিচ্ছি না, শুধুমাত্র এরকম করেই সেলাই করে তোমাদেরকে দেখাবো। এতেও কিন্তু বেশটা খুব সুন্দর হয়। তো প্রথমে কি করব, এর মধ্যে হ্যান্ডেলটা লাগিয়ে দেবো। ছোট্ট একটা পাউচের যেরকম হ্যান্ডেল থাকে সেরকমটা আমি এর মধ্যে এইভাবে করে দেখো এর ভেতরে ঢুকিয়ে দিচ্ছি। ঢুকিয়ে দেখো এবারে সেলাইটা করে নেব। কিভাবে সেলাই করব, প্রথমে তোমরা বল পিন লাগিয়ে দেবে। বল পিন লাগিয়ে দিলে কাপড়টা সরবে না। এবারে দেখো আমি সেলাইটা করে নিয়ে চলে এসেছি দুপাশটা, কিন্তু এখানে যে সাইডের একটু এক্সট্রা এক্সট্রা আছে সেটাকে কিন্তু কেটে সরিয়ে দেবো। এতে কি হবে, ফিনিশিংটা সুন্দর আসবে। কিন্তু দেখো ভেতরে যদি কাপড় খোলা থাকে, আনইভেন থাকে, দেখতে ভালো লাগবে না। সেই জন্য এটাকে ফিনিশিং দেওয়ার জন্য আমি এই যে কাপড়টা ব্যবহার করেছিলাম এর একটু অংশ বেঁচে ছিল, সেটাকেই আমি নিয়ে নিয়েছি 2 ইঞ্চি মতন। দিয়ে এটাকে দেখো এইভাবে ডবল ফোল্ড করে দেবো। তাহলে পরে কি হবে, এটার ফিনিশিং কিন্তু খুব সুন্দর আসবে। তো দেখো দুপাশটাতে করে আমি রেডি করে নিয়েছি। এবারে আমি এটাকে ওপেন করে তোমাদেরকে দেখিয়ে দিই কতটা সহজ কিন্তু সুন্দর একটা পাউচ তোমরা রেডি করতে পারো। আর যত সুন্দর কাপড় হবে পাউচটাও কিন্তু সেরকমই সুন্দর হবে। আর শুধুমাত্র দেখো একটু জিপ লাগলো, জিপের দাম কিন্তু খুব একটা বেশি না, তোমরা কিন্তু ইজিলি মার্কেটে পেয়ে যেতে পারো। আর দেখো 10 টাকা মিটার করে নেয়, এই যে আমি জিপটা লাগালাম, আর রানারগুলো 4 টাকা করে নেয়। তো দেখো আমি সম্পূর্ণটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এরকম করে তোমরা নিজেদের জন্য বানাতে পারো, মাল্টিপারপাস ইউজের জন্য বানাতে পারো, আর বললাম গিফট করতে পারো। তো দেখো এরকম করে আমি তোমাদেরকে ফিনিশিংটা সামনে থেকে দেখিয়ে দিই। তো দেখো কতটা সুন্দর হয়েছে। বাজারে যখন আমরা পাউচ কিনি বেশ কতগুলো টাকা নেয়, আর যদি তোমরা বাড়িতেই বানিয়ে নাও তাহলে কিন্তু খুব সুবিধা হবে, তোমাদের টাকাও বাঁচবে। আর দেখো তোমাদের মনের মতন পাউচ কিন্তু বানাতে পারো। তো আজকের আইডিয়াটা তোমাদেরকে কেমন লাগলো জানাতে ভুলো না। তো এবারে চলো নেক্সট আইডিয়াতে চলে আসি। আজকে আরেকটা পাউচ তোমাদের সাথে শেয়ার করব। এর জন্য দেখো আমি পাঁপড়ের প্যাকেট নিয়ে নিয়েছি। তোমরা চালের প্যাকেট, আটার প্যাকেট, যে কোনো প্যাকেট নিতে পারো, সার্ফের প্যাকেট, কারণ এই প্যাকেটগুলো খুব মজবুত হয় তোমরা জানো। তো সেই জন্য আমি প্যাকেটটা নিয়েছি। আবার এই একই মেজারমেন্টেরই আজকে আমি নিয়েছি 9 বাই 16 ইঞ্চি। তোমরা যখন এটা বড় করতে চাইবে 10 বাই 17 ইঞ্চি, 11 বাই 18 ইঞ্চি এরকম করে কিন্তু বাড়িয়ে নিতে পারো। এবার দেখো ঠিক ওইভাবেই আমি বল পিন দিয়ে সেট করে দিচ্ছি। এই পাউচটা দেখবে দেখতে কিন্তু খুব ভালো হয়। এরকম করে আমি রেডি করে নিয়ে চলে এলাম। তো দেখো সম্পূর্ণ কেটে কুটে যে এক্সট্রা ছিল সেগুলোকে সরিয়ে দিয়েছি। এবারে বল পিনটা সরিয়ে দিলাম। এবার তোমাদেরকে দেখিয়ে দিলাম মেজারমেন্টটা। তো দেখো 9 বাই 16 ইঞ্চির আমি এটা রেডি করেছি। তো এবারে আমাকে জিপ লাগাতে হবে। তো জিপের জন্য এটা রেডিমেড জিপটা আমি নিয়েছি, এর মধ্যে কিন্তু রানার লাগানো আছে। আর এটাকে আমি একটু বড় করে নিয়েছি। কিভাবে কাপড় দিয়ে বড় করি অনেকবার তোমাদেরকে দেখিয়েছি। আবার যারা নতুন আছো, নতুন বন্ধু যারা আমার ভিডিও দেখছো তারা হয়তো জানো না। তো দেখো জিপকে বড় করার জন্য আমরা এরকমের একটা কাপড় নেব, নিয়ে এটাকে এইভাবে রেখে সেলাই করে নেব, দিয়ে এটাকে উল্টে দেব। তো দেখো আমাদের কাছে এরকমের সুন্দর কিন্তু পাউচের যে জিপটা আছে ওটা তোমরা ইজিলি বড় করে নিতে পারো। তো দেখো এইভাবে আমি এটাকে বড় করে নিলাম। এবার এটাকে অ্যাটাচ করে নিয়েছি। আর সেম একইভাবে দেখো আমি এই যে উপরে পাটটা আছে এটাকে এইভাবে রেখে এখানটাতে আমি সেলাই করে দেবো, তাহলে উপরে পাটটাও জয়েন হয়ে যাবে। তো একইভাবে করছি এত দূর, তো তোমরা দেখলে এটা কিন্তু সেমভাবেই করা হচ্ছে, আর খালি একটু চেঞ্জেস আমি করব। আজকে কিন্তু বেস দেওয়ার জন্য আমি কোনো কাটিং করব না, দুটো পাউচে কিন্তু কোনো কাটিং করছি না। এবারে দেখো এই পাউচটার মধ্যে বেস দেওয়ার জন্য কি করব। তো প্রথমে দেখো পাউচটাকে এরকম করে রেখে নেব, আর উপরে আমি ওই 1 ইঞ্চি মতনই জায়গা রেখেছি, আগেরটা যেরকম রেখেছিলাম ঠিক ওইভাবেই আমি এখানটাতে রাখলাম। রেখে নেওয়ার পরে উপরে দেখো উপর দিকটা এত 1 ইঞ্চি করলাম, ঠিক নিচের দিকটা তো 1 ইঞ্চিতেই আমি দাগ দেব। তো দেখিয়ে দিই, দেখো 1 ইঞ্চি মতন হয়েছে, একটু কম বেশি হতে পারে, তাতে কোনো প্রবলেম নেই। এবারে দেখো নিচটাতেও ঠিক ওই একইভাবে আমি মার্জিন দেব। তো দেখো আমরা সকলে কিন্তু অনেকেই যে আমরা সেলাই করতে জানি না, কিন্তু এই ছোটো মোটো সেলাইগুলো কিন্তু আমরা প্রত্যেকেই করতে জানা দরকার। এতে কিন্তু আমরা অনেকটা উপকার পাবো, যে টাকাও কিন্তু আমাদের খরচা হবে না। এগুলো দেখো ছোট জিনিস হলেও বেশ কিন্তু কতটা টাকা লাগে। এবারে দেখো আমি এটাকে এইভাবে লম্বা লাইন দিয়ে দিলাম, আশা করি তোমরা বুঝতে পারছো। এবারে জাস্ট খালি এটাকে আমি এইভাবে ফোল্ড করব। তোমরা স্ক্রিনে দেখছো আমি কিভাবে ফোল্ড করছি, এইভাবে খালি মুড়িয়ে নিতে হবে। আর তোমরা কিন্তু বল পিন অবশ্যই ইউজ করবে, নালে পরে কি হবে না, এই যে কাপড়গুলো সরে যেতে থাকবে। এবারে এই রকমভাবে আগেরটা যেরকম দেখিয়েছিলাম ঠিক সেইভাবেই একটা ছোট্ট হ্যান্ডেল রেডি করে নিয়েছি। এবারে আমি যেখানে আঙুল দিয়ে দেখাচ্ছি সেই দুটো জায়গা কিন্তু আমি সেলাই করে নেব। প্রথমে এটাকে সুন্দর করে ঢুকিয়ে দেবো, ঢুকিয়ে দেওয়ার পরে আমি লম্বা করে সেলাই করে নেব। তো দেখো আমি সেলাই করে নিয়ে চলে এসেছি। এবারে যে আগের মতন দেখালাম এক্সট্রা যেটা থাকবে সেটাকে কিন্তু আমি কেটে বাদ দিয়ে দেবো। আগে এই জন্য কাটবো না যে যাতে ছোট বড় না হয়ে যাক, আর যখন সেলাই করে নেব তারপরে কিন্তু এক্সট্রাগুলো কেটে দেব। তো দেখো আর এভাবেই দেখো আমি কাপড়টা আবার থেকে এরকম করে উল্টে আমি স্টিচ করে নেব যাতে এর ফিনিশিংটা ভালো আসে। এবার দেখো আমি এটাকে এইভাবে সোজা করে নেব। আমরা বিভিন্নভাবে বেশ বানিয়ে থাকি। আজকে দেখো খুব সোজাভাবে তোমাদেরকে দেখালাম, আর এর ফিনিশিংটা তোমরা নিজেরাই দেখো কতটা সুন্দর হবে। আর দেখো জিপ তোমরা যেটা আমি আগে দেখালাম সেইভাবে লাগাতে পারো, বা তোমাদেরকে এই যে রেডিমেড জিপগুলো পাওয়া যায় এগুলো কিন্তু 5 টাকা করে দাম নেয়। তোমরা কিন্তু এই রকমের রেডিমেড জিপও ইউজ করতে পারো। যদি তোমাদেরকে রানার লাগাতে অসুবিধা লাগে তোমরা কিন্তু রেডিমেড জিপও ইউজ করতে পারো। তো দেখো এইভাবে আমি এটাকে সুন্দর করে খুলে নিলাম। তো তোমরা দেখছো নিচের দিকটাতে একটা ভাঁজ মতন এসছে। তো দেখো এর মধ্যে যে আমি পাপড়ের কাগজটা দিয়েছিলাম মানে প্লাস্টিকটা, তো এটার মধ্যে কিন্তু একটা সুন্দর গ্রিপ এসছে, ফুলে রয়েছে। এরপরে দেখো কি করতে হবে, এখানটাতে এইভাবে আমি গোল করে সেলাই ছোট্ট ছোট্ট মানে পাতলা করে এক সুত করে আমি সেলাই করে দেবো। তো এইভাবে গোল ঘুরিয়ে সেলাইটা করে দেবো। তো তোমাদেরকে বোঝাবার জন্য আমি সাদা রঙের সুতো দিয়ে করে নিয়েছি। তো দেখো একদম সুন্দর গোল করে সেলাইটা হয়ে গেছে। তো কতটা সুন্দর আর কতটা তাড়াতাড়ি দুটো পাউচ কিন্তু তোমরা রেডি করতে পারো। তো অনেক সহজেই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। কোন আইডিয়াটা তোমাদেরকে সব থেকে ভালো লাগলো জানাতে ভুলো না। আবার বলবো, যদি তোমাদেরকে আমার ভিডিও ভালো লেগে থাকে, কোনো মানে উপকার হয়, তো তাহলে কিন্তু তোমরা একটা করে লাইক করে দিও। আর যদি সত্যি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর আমি প্রতিদিনই চেষ্টা করি নতুন কিছু তোমাদের জন্য নিয়ে আসার। আজকে আমার ভিডিও এখানেই শেষ করব। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।